এ হইলো এক, হইলো দুই।
একটু আস্তে আস্তে দেন, আপনার সব দুধ আপনার বালতিতেই পড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এ হইলো তিন, চার। দুই কেজি হয়েছে, দুই কেজির দাম দেন।
দুই কেজি হয়েছে।
হ দুশো টাকা দেন।
আপনি আমারে দুধ দিলেন কখন যে টাকা দিব?
এই যে এটা চার মগে দুই কেজি, এক একটা আধা কেজি করিয়া
আধা কেজি করে চাটা গেলেন তো আমার দুধটা কই? দেখেন তো বালতির দুধ কই?
দে দেই। ওমা, লিক টিকও তো নাই,
আমার বালতির কোনো ফুটা আছে?
না ফুটা নাই।
তাহলে দুধটা যদি দিয়ে থাকেন তাহলে আমার দুধটা গেল কই? এই যে দেখেন, আসলে তো দুধ বেরোবো না।
আয় হায় রে, কি ব্যাপার, মনও দি নেই, ভুলে গেছি।
কি যে হয় আপনার দুদিন পর পর মন ভোলা রোগ। দেন দুধ দেন,
দিতে আছি। হ্যাঁ এক, এবার সাইয়া লই, এক আছে।
একটু মনোযোগ দিয়ে কাজ করেন।
এবার সাইয়া লমু, দুই আছে,
হ্যাঁ আছে।
তিন আছে, চার আছে। এবার কইতে পারবেন না নাই এই যে দুধ।
হ্যাঁ এবার আমিও দেখতে পাইতেছি এই যে দুধ আছে। দুধ যেহেতু দিছেন তা তো দেখতেই পাচ্ছি, তাই না?
হ্যাঁ তাইলে আপা আগে তিনশো কইছেন, আজকে দিবেন, আর আজকে দুইশো, পাঁচশো দেন।
হ্যাঁ আমি মনে আছে যে আপনাকে পাঁচশো টাকা দিতে হবে। এই ধরেন পাঁচশো টাকা।
আপনার লগে ক্লিয়ার।
ঠিক আছে, কালকে সময় মতো দুধ নিয়ে আসেন।
এ খাঁটি গরুর দুধ, এ খাঁটি গরুর দুধ।
যাক ভালো হয়েছে, দুই কেজির দামে চার কেজি।
দুধওয়ালা অনেক কথা কখন এখন আহে নাই, এগারোটা বাজা দিতেছে গা, বাচ্চায় দুধ খাইব।
ভাই আপনি অনেকক্ষণ দাঁড়ায় রয়েছেন, চরি চরি হাঁপাই গেছি।
হ, আপনি তো আসলে হাঁপাই গেছেন না, এটা হাঁপানো না তো, আপনার হাঁপানি রোগ তৈরি হইতেছে।
ও না, ঘটনা হলো এক মাইয়ারে দুধ দিছি, হ্যাঁ দুই কেজি, টাকাও দিছি দুই কেজি, কিন্তু আমার মনে হয় দুধ বেশি দিছি, আমার দুধ কম কম লাগতে আছে।
হ্যাঁ ভাই, আপনি একটা ভালো ডাক্তার দেখান, আপনার সমস্যা আছে শরীরে।
কেন শরীরের সমস্যা?
হ্যাঁ হয়তো এটা আপনি বুঝতেছেন না, অনুভব করতে পারতেছেন না, কিন্তু আপনি বড় সড়ো রোগে ধরছে। আমার হিসাব অনুযায়ী আপনি একটা ভালো ডাক্তার দেখানো উচিত।
ও এলাই তো আমার বউ কয় তোমার বয়স হয়েছে।
হুম, হ্যাঁ বয়সেই অনেক ঝামেলা হয়, বয়স
আসল আসলে আমার কি বয়স হয়েছে?
বয়স হয় নাই, তারপরে বয়স হয়ে গেছে। কারণ কি জানেন, এটা বাতাসের দোষ। আর আপনার চোখের মধ্যে ঝামেলা আছে, আপনি এখন মাঝে মধ্যে আওলা যেতেছেন গা। আপনি দুধ দেন আগে।
ও
হুম,
ওহ, হাঁটু ধরে গেছে, আর হাঁটতে পারতেছি না আল্লাহ রে। ওহ ভাই, দুধের টাকা দেন, দুধের টাকা।
হ্যাঁ কি একটা দিব? দুধ কো? দুধের টেয়া যে চাইলেন দুধটা তো দিবেন, দুধ দুধ না দিয়ে যদি টেয়া চান তাহলে তো না।
এই মাত্র তো আধা আধা কেজি দিলাম।
এর লেগেই কইছি আপনি একটা বড় ভালো ডাক্তার দেখান। আপনি হলে ভুলাভুলি মনে হয়ে গেছে কাম। আপনি ভালো ডাক্তার দেখাইলে ব্রেন ফ্রেশ হয়ে যাবে কা। ওষুধ টষুধ খান। আপনি দুধ না দিয়ে দুধের টেয়া চাওয়া শুরু করছেন।
ওরে আল্লাহ রে, কেন যে আজকে আমার এত ভুল হইতেছে আমি বুঝতেছি না।
হ্যাঁ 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 দেন।
আরে মাথা ঠিক নাই। এই লন, এবার ঠিকই দিছি, এনে চাইয়ে থাকুন, হালার ফালার দুধ কই যায়।
হুম, দুধের কোনো আনা যায় নাই। এলাম আর এই পঞ্চাশ
আগের পঞ্চাশ টাকা ভাই। ওকে,
যান, ভালো একটা ডাক্তার দেখা যান।
হ্যাঁ ডাক্তার তো দেয়ামো। এ দুধ লইবেন, খাঁটি দুধ, এই খাঁটি দুধ, মজার দুধ, আসেন আর অল্প। উফ, হাঁটু ধরে গেছে, একটু বসি, আর পারতেছি না রে বাবা। ও মা, বুঝলাম না দুধ এত কমলো কেন? ওই মাইয়া আগে রইলো তিনশো, পরে দিল দুইশো আজকেরটা, আর ওই পোলা আগের পঞ্চাশ আজকের পঞ্চাশ, তার মানে দুইশো আর পঞ্চাশ আড়াইশো টাকা দুধ বিক্রি করলাম। হায় হায়, দুধ তো আনছে কমসে কম দশ কেজি, এনে তো দুই কেজি হইতো না। ও, তোরা দুইজনে আমার লগে বাটপারি করছো, তোদের সাথে কিভাবে বাটপারি করতে হয় সেটা আমার জানা আছে। হুম, এই যে পানি, দুধের সাথে পানি মিক্স করে তোরা আবার খাওয়া হালার হালারা। আমারও তো চিনো না, আমারে বোকা মনে করছো। হ্যাঁ, আহ, পানির কালার আর দুধের কালার মিলে গেছে, গোলা গোলা, এই না কাজ হয়ে যাইব। আহ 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 খাই তোকে ডায়রি হয়ে যাইব, খা কত খাবি। আহ আহ এইবার ঠিক আছে। কয় কেজি লইলাম? দুই কেজি, আর এক কেজি। টাকা তো লাগবে না, ফ্রি পাইতে আছি। আহ আহ এটা কি মাছের বাচ্চা? কই মিলে এটা দুধের বাচ্চা। হ্যাঁ, ইচ্ছা পরিমাণ খাওয়ামু। এ খাঁটি দুধ, এ গরুর দুধ।